কে ক পৃথিবীতে শুধু রক্তের সম্পর্কে বেগ্গিন, এটা হুদা কথা। রক্তের সম্পর্ক ছাড়া যে বন্ধুত্বের সম্পর্ক বেশি বড়, এটা জানেননি? আন্নে জীবনে একজন ভালো বিশ্বস্ত বন্ধু থাকা জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ, যার কাছে আন্নে সব কিছু কইতেন হারবেন, যার কাছে আন্নে রিল্যাক্স থাকতেন হারবেন, যারে আন্নে অন্ধবিশ্বাস করতেন হারবেন। আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, ব্যাকে কেরম আছেন? চলি আইছি আনেগো লক্ষ্মীপুরের আফু। আজকের ওয়েদার কান আর কি কইতাম, বৃষ্টি হইছে আজকে হারা দিন। এই হারা দিন বৃষ্টির হরে অন হাইজার দিকে আই কদ্দুর কই উপভোগ করি, বৃষ্টি কেন উপভোগ করে কতক্ষণ I rest করতেছিলাম। এর মধ্যে আঁর আফু আঁরে ফোন দিছে, কয় তাড়াতাড়ি করে রেডি হয়ে বাসার নিচে নামো, তোমার বাসার নিচে আমি অপেক্ষা করতেছি। এটা হুনি তো আমি পুরো খুশি হয়ে গেছি, দুই লাফুড়ি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি ডক ডাক করে চলি আইছি আফুর লগে দেখা করতাম। বহুত দিন হর দেখা হইছে, মানে অনেক বছর হর দেখা হইছে মনে হয়, কিন্তু আসলে কয়েক মাস হইছে আর কি। তো হরে দি আমরা কই কিরিয়াম কতক্ষণ ঘুরি গাড়ি হরে কই কিছু একটা খাই, যেহেতু সন্ধ্যার পর অনেকটা আমরা নাস্তা করতাম পারি, তো একসাথে আমরা রাতের খানা সব মারি দিই, তাইলে আঙ্গ এক কামে দুই কাম। তো হরে আমরা এগুলো কাচ্চি অর্ডার দিছি খাসির, তো খাসির কাচ্চি এগুলো হাফ করি একশো আশি করে দুইটা অর্ডার দিছি, কই আমরা দুজন মিলে খাইয়ালাই। ইয়ার হরা এগুলো লেবু চিপি লইছি, লেবু দি কাচ্চি খাইতে মজাই লাগে। হরা এই তো খাসির কাচ্চি ছাড়া আর বালাই লাগে না। কাচ্চি হইব শুধু খাসির, বাসমতি চাইলের, কি এর ফলাও চাইলে গরুর মাংস দিয়ে কাচ্চি করা আর কাছে হারামও ভালো লাগে না। তো হরে যাই হোক খাই দাই হিয়ার হরায় বাসা চলি আইছি, আফরে একটু বিদায় দিয়ে দিছি, মানে খুব কম সময়ের মধ্যে আমরা আসিলাম। আর এই ব্লগ কান হইছে হরের দিনের, মানে হরের দিনের ক্লিপ কেনাই এটা লগে অ্যাড করছি। তো হরে আই একুলে যা কিচি সান সুন্দর করে কিন্তু সাজাই গোছাই লইলে সব কিছুই ভালো লাগে। সবজি আর এগুলো হইছে মুরগির মাংস, কাবাব বেগিন লই হিয়ার একসাথে খাই লইলাম। খাই দাই হিয়ার হরে একটু বাইরে হইছি, কই শাক সবজি কিছু কিনিয়া, মানে এটা হরের দিনে হাজা কালের। তো হরে সবজির দোকানায় মাথা কান ঘুরাই গেছে, এত দাম গো, আমরা আসলে কেনে খাই দেয় বাঁচি থাকতাম কনে করে। আলু লইছি, পটল লইছি, করলা লইছি, তারপর বরবটি লইলাম, টুকটাক মানে যেটা যেটা দরকার সেটা লই লইলাম। তারপরে অন বাসার দিকে চলে যাম, নামছি শুধু শাক সবজি কিছু লনের লাই। তো পরে দিয়ে আমি বাসা তাই চাই দেন আন্নাগো বাইয়েও আবার এগুলো কলা আনছে, তরমুজ আনছে, ফেঁফে আনছে। তো পরে অনেক অনেক দিন পর কিন্তু তরমুজ দেখলাম, মানে রোজা ছাড়া আসলে তরমুজটা খাওয়া হয় না, রোজার মধ্যে এই সিজনটা থাকে, আর এই সিজন রোজার মধ্যে তরমুজ ছাড়া তো অসম্ভব লাগে। তো পরে আইকো ইচ্ছা তরমুজটা অন দেখি তো লোভ লাগে গেল, মাশাল্লাহ তরমুজটার ভিতরে অনেক লাল। তো কতক্ষণ ফ্রিজে রাখছি, ঠান্ডা হয়েছে, পরে অনায় কাটতাম বই গেছি। তরমুজ কাটতে কিন্তু ভালো লাগতেছে, সুন্দর করে টুসটুস করে আই কাড়ি হালাইলাম তরমুজ বেগিন। হিয়ার হরে হেড বড়ি খাইলাম, আল্লাহ যদ্দুর খাওয়াইছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, ভালোই লাগে। আসলে জীবনে যে যেমনে থাকবেন, যেমনে আল্লাহ রাখবো সেভাবে আল্লাহর কাছে শুক্রিয়া করতে হইব। আল্লাহ আঙ্গরে যেমনে রাখছে আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া আল্লাহর দরবারে। ব্যাকে ভালো থাকবেন, নেক্সটে দেখা হইতাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।